হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা খুব ভালো আছো। লাইফ লেসনে তোমাদের অনেক অনেক স্বাগত। আজ বৃহস্পতিবার আর আজকে হচ্ছে তারাপীঠের সেকেন্ড দিন। তো কালকে তো আর বেলা করে এসেছি বলে আর পুজো দেওয়া হয়নি, আজকে যাব পুজো দিতে। তাই একদম 4টের সময়, ভোর 4টের সময় ঘুম থেকে উঠে মোটামুটি রেডি হয়ে গেছি। বোঝও কিন্তু উঠে গেছে, এই দেখো উঠে রেডি হয়ে আবার শুয়ে পড়েছে। তো চলো সারাটা দিন কিভাবে কাটছে না কাটছে সবটাই তোমাদের সাথে শেয়ার করতে থাকবো, তো পুরো ভিডিওটা দেখতে থাকবো। তো আমি পুরোপুরি রেডি একদম যাওয়ার জন্য। 5টা বেজে গেছে গো, কটা বাজলো? 4:45 বাজে। প্রায় রেডি হয়ে গেছি।
চলো চলো চলো।
রেডি যখন হয়ে গেছি আর রুমে বসে লাভ নেই, চলে যাই মন্দিরের সামনে। বড় মশাই একদম রেডি, পাঞ্জাবি ফাঞ্জাবি পরে পুজো দিতে যাচ্ছে মায়ের কাছে। এবার ওঠ, ওঠো চলো।
এর তারটা কোথায়?
তারটা ওই ব্যাগে রয়েছে।
বার করো তারটা, এটা চার্জ নেই।
ঝগড়া শুরু করেছে। আবার তাকাও, আবার কোথায় টিপ দিয়েছে দেখ।
6:15 বাজে, অনেক সকালে।
অনেক সকাল পুজো হয়ে গেছে, 6:15 বাজে এখন। চেঁচামেচি দেখছি ঝগড়া শুরু হয়ে গেছে মন্দিরের ভেতরটা। হ্যাঁ 6:15, এখন গিয়ে আবার একটু ঘুমিয়ে পড়বে।
গামছাটা পরে এলাম।
স্কুলেও যা, হ্যাঁ এখন তো স্কুলেও যাওনি, এখন ঘুম থেকেই ওঠোনি স্কুলে যাওয়ার জন্য, তাই তো?
কোনো লোক এগোচ্ছে না কেন?
ওখানে পুজো করছে। এখনই চলে যাবো না একটুখানি ঘুরবে এখানটা?
কেন আর কোথায় ঘুরবো?
না কিছু দেখার নেই, রেস্ট নেবে।
খাবার অর্ডার করবো না, অর্ডার করবো না, বাইরে থেকে করে নেবো। যাওয়ার সময় তুমি বিস্কুট টিস্কুট খেলে কিছু খেলে নিয়ে নেবে।
চলো চলো তাহলে, দাঁড়া। এখন চলে এসেছি হোটেলের সামনে, দাঁড়াবি? এই যে আমাদের হোটেল বিনা পানি। তো রুমে চলে এসেছি। আমার বেশ টিপটা এইটা ঠিক আছে, এইটা যা পড়িয়েছে একদম সাইড দিয়ে এরকম। তো মন্দিরের ভেতর ফোনটা জমা দিয়ে পুজো দিতে ঢুকেছি, তারপরে আর মানে বেরিয়ে ফোনটা নিয়েছি, কিন্তু ভিডিও করার কথা একদম ভুলে গেছি। ছবি তোলার চক করে ভিডিও করার কথা ভুলেই গেছি। পুরো মন্দিরের দিনের বেলা যে মন্দিরে একটু ভিডিও করবো সেটাই ভুলে গেছি। যাই হোক আর কি করা যাবে। পাটা ধুয়ে আছে, পাটা ধুয়ে, পা না ধুয়ে বিছানায় উঠবি না, ভালো করে নিচটা ডলবি, খালি পায়ে ঘুরেছিস তো।
পুজো দিয়ে এসে একটু বিস্কুট খেয়ে নিয়েছি। আজকে আর সকালবেলা কিছু ভারী ব্রেকফাস্ট করিনি, বিস্কুট খেয়ে আবার ঘুমিয়ে পড়েছিলাম। একটু ঘুমিয়ে টুমিয়ে তারপরে এই উঠলাম। উঠে বোঝোকে আর সকালে অত সকালে স্নান করিয়ে নিয়ে যাইনি, কারণ ঠান্ডা লেগেছে, তাই এখন আবার স্নান করিয়ে দিলাম গরম জল করে। এখন স্নান করে এই যে বসে রয়েছে, আর ওর বাবা এই যে শুয়ে রয়েছে, এখন শুয়ে শুয়ে নাক ডাকছে। কিছুক্ষণ পর একেবারে মানে সকালেই একেবারে লাঞ্চ কমপ্লিট করে নেবো আর কি। আজকে আর দুপুরে খাওয়া দাওয়া হবে না, ট্রেনে থাকবো তখন একেবারে ভাত টাত খেয়ে গাড়িতে উঠবো। 2টো নাগাদ ট্রেন আছে, এখান থেকে ভাত খেয়ে একেবারে বেরিয়ে যাব। তো বাড়ি যাওয়ার টাইম হয়ে গেছে, তো অনেকক্ষণ শুয়ে রেস্ট নিয়ে নিয়েছি। এবার এই রেডি হয়ে নিচ্ছি। রেডি মোটামুটি হওয়াই ছিল। আর এই চুল আঁচড়ে নেবো। একজন তো এখনও শুয়ে রয়েছে, ওঠেনি, আর বোঝো তো রেডি হয়ে রয়েছে। এই চুলটা আঁচড়ে নিয়ে ব্যাস ব্যাগ গোছানো হয়ে গেছে, এবার বেরিয়ে যাব।
এই জাস্ট ট্রেনে উঠে বসলাম। আসলে অনেকক্ষণ আগেই স্টেশনে চলে এসেছি, তবে স্টেশনে ট্রেনটা দেয়াই থাকে, মাতারা এক্সপ্রেস। তো মানে ট্রেনে উঠে বসতে পারিনি আর কি। আর এসি কম্পার্টমেন্টগুলো ক্লিন হচ্ছিলো বলে ভেতর দিয়ে লক করা ছিল, তাই প্ল্যাটফর্মে অনেকক্ষণ বসে ওয়েট করার পর 1:30 নাগাদ গেট খুলেছে, মানে দরজাগুলো খুলেছে, দেন এসে বসেছি। আর দেখো আসার সময়ও একরকম সিট, যাওয়ার সময়ও একরকম সিট, তিনজন আর পরপর হয়নি, দুটো সিট একসাথে পড়েছে আর একটা সিট ওপাশে পড়েছে। মানে পাশাপাশি ছিলাম কিন্তু মানে পরপর ছিলাম আর কি, কিন্তু একদম যে পাশাপাশি সেটা নয়। তো বাড়িতে তো পৌঁছে গেছি, এসে মাথাটা তো ধরেছে, মাইগ্রেনের সমস্যা রয়েছে, বাইরে বেরোলে রোদ লাগলেই ব্যাস সমস্যার সৃষ্টি হয় আরও বেশি। তো মাথাটা ধরেছে বলে এই একটু লাল চা খেয়ে নিচ্ছি। আর যেই ব্যান্ডেল স্টেশনে এসে নেমেছি বিকেলবেলা, ব্যাস বৃষ্টি স্টার্ট। মানে ওদিকে তো কোনো রকম বৃষ্টি নেই, বেশ গরম আর রোদ রয়েছে, কিন্তু আমাদের ব্যান্ডেলে বেশ ভালো বৃষ্টি হয়েছে, শিলাবৃষ্টি হয়েছে, তো ভালোই বৃষ্টি হয়েছিল। তবে আমরা যখন নেমেছি তখন মানে আবারও ছিটে ফোটা বৃষ্টি হওয়া শুরু হয়েছে। তড়িঘড়ি করে টোটো ধরে বাড়ি চলে এসেছি। যাক, বৃষ্টির মধ্যে খুব একটা যে পড়তে হয়েছে বা ভিজে গেছি তা নয়, ছিটে ফোটা একটু পড়ছিল, তো সেই অবস্থায় চলে এসেছি। আর বোঝো দেখো এখন ড্রয়িং করছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আবারও ফিরে আসছি তাহলে অন্য কোনো ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।